তন্নি, কি দেখতে আসছো?
বরবাদ।
এক্সপেকটেশন লেভেলটা কেমন?
আর এখনো ঢুকতেছি, ঢুকার পরে
কি মনে হয় তুফানকে তুফানকে ছাড়াই যাবে নাকি?
হ্যাঁ অবশ্যই, যা দেখতেছি মনে হচ্ছে ছাড়াই যাবে,
নাকি বের হওয়ার পরে মনে হবে টাইম লস?
সেটা পরেই জানা যাবে।
গাইস, আমরা আজকে বরবাদ দেখতে চলে এসেছি।
পা ভেঙে গেছে তো কি হয়েছে, বন্ধুদের কাঁধে হাত রেখে ক্রাশ নিয়ে হইলেও সিনেমা হলে এসে বরবাদ মুভি দেখতেই হবে। এটা হচ্ছে আসল সাকিবিয়ান।
ভালো লাগছে?
আসসালামু আলাইকুম সবাইকে। এতক্ষণ আপনারা দেখে বুঝে ফেলছেন যে আজকে আসলে ভিডিওটা কিসের উপরে হচ্ছে। ইয়েস, আজকে কিন্তু আমাদের বরবাদ সিনেমার উপরে ওরা ধরে একটা রিভিউ হবে এবং এই ভিডিওটা দেখে যদি আপনারা মুভিটা দেখার জন্য সিনেমা হলে যান, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো আপনাদের টাকা লস হবে না এবং টাইম ওয়েস্ট হবে না ইনশাআল্লাহ। ও গাইস, আমি যে কেমনে করে বলি আমি এতটা এক্সাইটেড, মানে আমি আপনাদের কি বলবো, ফেসবুকে যে ছোট ছোট রিলসগুলো আপলোড হইতেছিল না, আমি ওইগুলোও দেখতেছিলাম না, যেন একটা পলক আমি মানে হলে যেয়ে যেন মিস না করি, প্রতিটা পলক যেন আমি একদম সুন্দর করে অনুবীক্ষণ যন্ত্রের মতো দেখতে পাই। ও অবশেষে প্রায় পনেরো মিনিট পর আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত জায়গায় চলে আসছি। এইটা হইতেছে ফরিদপুর টেপাখোলা বনলতা সিনেমা হল এবং এখন এইখানেই কিন্তু আমরা রিক্সা থেকে নেমে ওয়েট করব, আমাদের সাথে আরো কিছু লোকজন যাবে তাদের জন্য। এই যে দেখতে পাইতেছেন আমাদের লোকজন কিন্তু সবাই অলরেডি রেডি হয়ে আছে। তো আমরা দোকানের সামনে থেকে হালকা পাতলা কিছু কেনাকাটা করতেছিলাম। এই যে আমরা সবাই রেডি হলে যাওয়ার জন্য। গাইস কি যে বলবো, মানে আমি এত এক্সাইটেড, আমি বারবার শুধু হলের দিকে তাকাইতেছিলাম আর বরবাদের এই যে পোস্টারের দিকে তাকাইতেছিলাম যে সিনেমাটা কেমন হবে বা কখন দেখবো, কখন আমি ভিতরে যাব, এই একটা অবস্থা আর কি। মানে কি আর বলবো, এখন মনটা অনেক খারাপ হয়ে গেছে যে হলের টিকিট নাই, হলে একদম বুক, পুরো হাউসফুল, আমরা যে টিকিট পাবো না, যে দাঁড়ায় বা বসে দেখতে হবে, এই জন্য আমাদের মন খারাপ যে আজকে হলে যাওয়া হবে না। খুবই ভীষণ মন খারাপ হইতেছিল আমার, কি আর বলবো যে এমন একটা অবস্থা হইলো। এ এরপর চিন্তা করলাম যা হবে হবে, আগে ভিতরে তো যাই। তারপর আমরা কিন্তু এই যে রাস্তাটা পার হয়ে সবাই মিলে হলের সামনে চলে যাইতেছি। তো এই যে দেখতে পাইতেছেন এটা হইতেছে গিয়ে বরবাদ সিনেমা হলের পোস্টার, সিনেমা আর কি। মানে আমি এত এক্সাইটেড, আমি এখন যে এডিটিং করার সময়ও মানে কি বলতেছি, আসলে ছবিটা যে কেমন হইছে বা কেমন হবে আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
কেমন হবে বরবাদ? হুম,
সেই
এক্সপেকটেশন লেভেলটা কি?
আর এটা তুফান জবার ঠিক করবে।
কি দেখতে আসছো?
মুভি দেখতে আসলাম।
গাইস আমরা কিন্তু অলরেডি হলের ভিতরে ঢুকে পড়ছি। দেখেন ভেতরে কেউ নাই, মানে সব লোকজন কিন্তু অলরেডি চলে গেছে, শো শুরু হয়ে গেছে। তার কারণ হচ্ছে কি আমরা টিকিট পাইতেছিলাম না বলে বাইরে অনেকক্ষণ ওয়েট করতেছিলাম, অনেক কষ্ট করে টিকিট ম্যানেজ করা গেছে আর কি। গাইস আমরা কিন্তু একদম হলের ভিতরে ঢুকে পড়ছি অ্যান্ড শো কিন্তু শুরু হয়ে গেছে। আমার বুকের ভিতরে দপক দপক করতেছিল এবং দেখেন আমরা এই সাইডের কি ভাঙাচোরা চেয়ার পাইছি, মানে কি একটা অবস্থা। যাক তারপরও যে পাইছি।
আমি ভাবছিলাম শুধু আমরাই লেট, এখন দেখি না আরো অনেক লোকজন পরে আসতেছিল, মানে আমাদের পরেও আরো কতগুলো লোক আসতেছিল। দেখেন আসলেই আমি অবাক হয়ে গেলাম এত লোক দেখে।
লাইট অফ করে লাইট।
এই গানটা যখন শুরু হয়েছে পুরা হলের লোকজন নাচানাচি শুরু করে দিছিল। মানে গানটা যে কি পরিমাণের একটা ডান্সিং আর কি পরিমাণের একটা হাইপ এই গানের মধ্যে আছে, হলে যেয়ে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। পুরা হল মানে গরম হয়ে গেছিল এই গান ছাড়ার পরে। মানে আমি কি বলবো, আমি এই মুভিটা দেখার পরে পুরো বাকরুদ্ধ হয়ে গেছি। আপনাদের যদি আমি বলি, আপনাদেরকে আমি এক কথাই বলবো যে একটা চোখের পলকও মানে ফেলতে চাবেন না আপনি যদি বরবাদ মুভিটা দেখতে যান। ইয়েস, মানে আপনি একটা চোখের পলকও ফেলতে চাবেন না যে এর মধ্যে কি না কি মিস হয়ে যাবে। প্রতিটা সেকেন্ড, প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে মানে অঙ্গে অঙ্গে রূপ বলে না, প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে নতুন নতুন রূপ এই মুভিটার। আপনি একটা দেখতেছেন, পরে কি হবে আপনি কল্পনা করবেন যেটা তার পুরো উল্টোটা হবে এবং আপনি নিজে পুরো বরবাদ হয়ে যাবেন এটা দেখতে গিয়ে।
বরবাদ ভালো ছিল না তুফান?
বরবাদ, তুফান কিছুই না।
এটা তুফানের আউটলুক করা।
খালে মারলি।
বরবাদকে আগে কেউ বলতে খায়।
বরবাদ ছবি কেমন লাগলো?
বরবাদ ছবি তো পুরাই মাথা নষ্ট। তুফান সারাই চলে গেল।
মানে তুফানের তুফানের দশে কত তুফান?
তুফান তুফান দিব দশে নয় পয়েন্ট দশ,
আর ইয়া বরবাদ?
দশে দশ।
আচ্ছা গুড। তুফান দেখছো, কেমন লাগছে?
বরবাদের জায়গা তুফান আমার মুখের কোনো ভাষাই নাই, কি বলবো।
তুফান দশে কত দিবা?
পাঁচ, দশে দশ।
আর বরবাদ দশে? গুড, ঠিক আছে। আসল ফ্যান বরবাদ মুভি দেখতে আসছেন, ভালো লাগছে?
আপনাদেরকে কিন্তু অনেকের কাছ থেকে রিভিউ শোনাইলাম যে আসলে বরবাদ মুভিটা কেমন হয়েছে। আমি বলবো আসলেই অনেক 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 ভালো হয়েছে। দশে দশ না, আমি দশে একশো দিব। আপনারাও সবাই হলে যাবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।